তানিয়ার যখন সাতাশ বছর বয়স তখন তার বিয়ে হয় বিশ বছরের একটা ছেলের সাথে। এটা সম্ভব হয়েছে শুধু তানিয়ার বাবা আফজাল সাহেবের জন্য। তিনি যৌতুক হিসেবে গুনেছেন দশ লাখ টাকা, যে টাকা দিয়েই ছেলে সেনাবাহিনীতে চাকরি হয়েছে। তানিয়া দেখতে ভালো না, মোটা কুৎসিত বলে তার এতদিন বিয়ে হয়নি। সাতাশটি বসন্ত পার করে আজ রাজপুত্রের মতো একটা ছেলের সাথে তার বিয়ে হলো। তানিয়া কখনো কোনো দিন এক মুহূর্তের জন্য ভাবেনি তার মতো এমন কুৎসিত একটা মেয়ে এত সুন্দর একটা ছেলেকে নিজের স্বামী হিসেবে পাবে, তাও আবার তার থেকে সাত বছরের ছোট। বিয়ের দিন যখন তানিয়া আর তার স্বামী সবার সামনে দাঁড়িয়ে ছবি তুলছিল তখন অনেকেই অনেক কথা বলেছিল। কেউ বলেছে মা আর ছেলে মনে হচ্ছে দুজনকে, কেউ বলেছে এত সুন্দর যুবকের একটা ছেলে এরকম কুৎসিত একটা মেয়েকে বিয়ে করে নিজের জীবনটা নষ্ট করলো। আবার কেউ বলেছে শুধুমাত্র টাকার জন্য তাদের দুজনের বিয়ে হয়েছে, মেয়ের বাবা চাকরি দিয়েছে সেজন্য ছেলে বিয়ে করতে রাজি হয়েছে। এসব কথা তানিয়া শুনলেও খুব একটা কানে নিল না। মানুষ কি না কি বলল সেটা সে ভাবতে চায় না। তার বিয়ে রাজপুত্রের মতো একটা ছেলের সাথে হয়েছে, এর চেয়ে বড় আর কি হতে পারে। সবশেষে যখন তানিয়াকে আফজাল সাহেব ছেলের হাতে তুলে দিলেন তখন তানিয়া তার বাবার বুকে মুখ লুকিয়ে কান্নায় ভেঙে পড়লেন। তানিয়া আজ তার সাতাশ বছরের বাড়ি ছেড়ে চলে যাচ্ছে নিজের আপন ঠিকানায়। তানিয়া বাসর ঘরে বউ সেজে বসে আছে। সে অপেক্ষায় আছে সেই মধুময় সময়ের জন্য, কখন তার স্বামী আসবে, তাকে বুকে জড়িয়ে আদর করবে। তানিয়ার স্বামী হাসান বাইরে বসে কি যেন ভাবছে, হয়তোবা চিন্তা করছে সরকারি চাকরির জন্য তার থেকে বয়সে বড়, তাও এক দুই বছর না, সাত সাতটা বছরের বড় একটা কুৎসিত মেয়েকে বিয়ে করে জীবনের সবচেয়ে বড় ভুলটাই হয়তো করেছে। তার বাবা তার চাকরিটাই বড় করে দেখেছে, তার জীবনসঙ্গিনী কেমন হলো না হলো এসব তার পরিবারের কোনো ভ্রুক্ষেপ নেই। তানিয়া অনেকক্ষণ সময় ধরে বসে আছে, কিন্তু হাসানের আসার নাম নেই। অপেক্ষার ফল মিষ্টি হয় এই প্রবাদটি বাক্যটি মনে করে তানিয়া এখনো অধীর আগ্রহে অপেক্ষা করছে তার প্রাণপ্রিয় স্বামীর জন্য। অবশেষে যখন হাসান তানিয়ার কাছে আসলো তখন তানিয়া নিজের অজান্তে ঘামতে শুরু করলো। নার্ভাস ফিল হতে লাগলো তার। সাতাশ বছরের জীবনে তো সে কখনো কোনো পুরুষের স্পর্শ পায়নি, কখনো কোনোদিন ভুল করেও কোনো মৌমাছি মধু সংগ্রহ করতে আসেনি তার থেকে। সেজন্য হয়তো তানিয়া আজ এরকম হচ্ছে। আজ প্রথম সে যে কোনো পুরুষের স্পর্শ পাবে। আজ তার হৃদয়ে সমস্ত মধু সংগ্রহের দায়িত্ব দিবে তার স্বামীকে। কিন্তু এসবের কিছুই হলো না। তানিয়া কত কি যে স্বপ্ন দেখেছিল নিজের বাসর রাত নিয়ে, অথচ সেসবের কিছুই হলো না। টাকার বিনিময়ে যেমন পুরুষরা পতিতাদের সাথে রাত কাটায়, ঠিক এমনটাই হলো তানিয়ার সাথে। হাসান তানিয়ার সাথে শারীরিক সম্পর্ক করলো ঠিক, তবে অন্য দশজন স্বামী স্ত্রীর মতো না, পতিতাদের সাথে যেরকম মানুষ করে ঠিক তেমনটাই করলো হাসান তানিয়ার সাথে। নিজের তৃপ্তি যখন মিটে যায় তখন সে তানিয়াকে ছেড়ে দেয়। এর মাঝে তানিয়া যে কান্না করছে সেটা স্বামী হয়ে হাসান দেখতে চায়নি, কিংবা সে দেখতে চাইনি। অথচ নিজের স্বামী বলে শুধুমাত্র এত কষ্ট নীরবে সহ্য করতে গিয়েও তানিয়া হাসান তার পুরুষত্ব প্রমাণ করে আরামে ঘুম ঘুমিয়ে যায়। কিন্তু তানিয়া ওই রাতে ঘুমাতে পারেনি। একটু সময়ের জন্য সে ঘুমাতে পারেনি। সারা রাত শুধু চাপা কান্না করে গেছে। কত কি ভেবেছিল, কত কি কল্পনা করেছিল, সবসময় সিনেমা উপন্যাস দেখে এসেছে। প্রেম ভালোবাসা কত সুন্দর, কত মধুর, গল্পের ভালোবাসা কত পবিত্র, কত রোমান্টিক। সেও ভেবেছিল তার স্বামী তাকে অনেক ভালোবাসবে, রোমাঞ্চ করবে তার সাথে, যেমনটা সিনেমা উপন্যাস করে নায়ক নায়িকার সাথে। কত স্বপ্ন দেখেছিল সে তার নিজের স্বামীকে নিয়ে, তার হাত ধরে ঘুরে বেড়াবে উদ্দেশ্যহীনভাবে, তাকে সবসময় বুকে জড়িয়ে ঘুমাবে, যত রকম আদর ভালোবাসা আছে সব রকম আদর করবে তাকে তার হাজবেন্ড। কিন্তু এরকম কিছুই হয়নি তানিয়ার সাথে। একজন নারী স্বামীর সাথে কাছ থেকে এসব কিছুই চায় না, তারা চায় একটু আদর, একটু ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হলো তানিয়া, সারা রাত সে ঘুমায়নি। তার স্বপ্ন ভঙ্গের রাতটা সে কিভাবে ঘুমাবে সেজন্য সকালে ঘুমিয়েছিল, যার কারণে ঘুম থেকে উঠতে অনেক বেলা পড়ে যায়। হাসান আগেই উঠে বাইরে বেরোয়। তানিয়া তখন দুপুরের গোসল করার জন্য বাথরুমে যাবে। তখন তার শাশুড়ি হঠাৎ করে বলে ফেলে, বৌমা তুমি সকালে গোসল করনি না? মা ঘুমিয়েছিলাম একটু দেরিতে। ও মা কি কি সাংঘাতিক কথা, তাড়াতাড়ি গোসল করে নাও। গোসলখানায় ঢোকার পর তানিয়া শুনতে পেল, কি পাগল মেয়ে বউ করে নিয়ে এসেছো গো, বিয়ের দিন যে সকাল সকাল গোসল করতে হয় সেটাও জানে না। তানিয়া কিছু ভাবলো না, সে গোসল সেরে দুপুরের খাবার খেয়ে নিল। বাড়িতে যে নতুন একটা মেয়ে বউ হয়ে এসেছে সেদিকে কারো কোনো খেয়াল নেই। তার সাথে যে সবাই মিলে একসাথে বসে খাবার খাবে সেটা হয় না। নতুন একটা বাড়িতে এসে প্রথম দিনেই নিজে হাত দিয়ে ভাত বেড়ে খেতে হচ্ছে তাকে। হাসানের কোনো খবর নেই, সে সকালে বের হয়েছে, তার শাশুড়ি বাড়ির কাজে ব্যস্ত, একজন মানুষও তাকে খেতে বলল না। অথচ বাড়ি থাকতে কখনো কোনোদিন নিজে হাতে ভাত নিয়ে খায়নি। তার সাতাশ বছরের জীবনে এই প্রথম তাকে চোরের মতো একা একা খেতে হচ্ছে। কালকেও তার বাবা মা তার জন্য খাবার নিয়ে বসে থাকতো। খাবার খেতে না বসলে কত বকাবকি করতো, কত আদর করতো, কত অনুরোধ করতো খাবার খাওয়ার জন্য। আজ তানিয়ার খুব করে বাবা মায়ের কথা মনে পড়ছে। আজ তানিয়া প্রথমবারের মতো উপলব্ধি করলো তার বাবা অনেক টাকা দিয়ে তাকে রাজপুত্রের মতো একটা ছেলের সাথে বিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু সুখ জিনিসটা দিতে পারেনি। হাসান চাকরি সুবাদে বাইরে চলে যায়। তানিয়ার খুব ইচ্ছে ছিল বিয়ের পর স্বামীর সাথে থাকবে, তাদের ছোট্ট একটা সংসার হবে, তাদের কোল জুড়ে একটা সুন্দর ফুটফুটে সন্তান আসবে, তাকে নিয়ে সে সারাদিন খেলা করবে। রাতে স্বামী যখন বাসায় আসবে তখন সে তার আঁচল দিয়ে ক্লান্তির ঘাম মুছে দিবে, নিজের কোলে শুইয়ে দিয়ে মাথায় হাত বুলিয়ে দিবে। আরও কত কি ভেবেছিল, অথচ আজ যখন হাসান তানিয়াকে রেখে চলে যাচ্ছে তখন তানিয়া কিছুই বলতে পারছে না। হাসান চলে যায়। চলে যাওয়ার আগে একটি বারের জন্য তানিয়ার দিকে তাকায়নি, তানিয়াকে বিদায়ও বলেনি। হয়তো সে তানিয়ার থেকে দূরে যাওয়ার জন্যই এতদিন অপেক্ষা করেছিল। তাই আজ যখন খুশি মনে চলে যাচ্ছে তখন তানিয়া যে তার বিয়ে করা বউ সেটা হয়তো তার কোনো মনোযোগ নেই। এখন বাড়ির সমস্ত কাজ তানিয়াকে করতে হয়, তবু শাশুড়ির মনের মতো হয়ে উঠতে পারছে না। তবে তানিয়ার শ্বশুর তানিয়াকে অনেক আদর করে। মাঝে মাঝে যখন বাসায় আত্মীয় স্বজন আসে তখন অনেক কথা শুনতে হয় তানিয়াকে। তানিয়া নীরবে সবকিছু সহ্য করে নেয়, এছাড়া কী বা করার আছে তার। কিছুদিন পর তানিয়া বুঝতে পারলো সে প্রেগনেন্ট। তানিয়া হয়তো ভেবেছিল এই খবরটা সবাই আনন্দিত হবে, কিন্তু না, সেরকম কিছুই হলো না। সন্তান কালো হবে নাকি ফর্সা হবে এই নিয়ে সবাই আলোচনা শুরু করে দিয়েছে। কেউ কেউ বলেছে মেয়ে যেহেতু এমন কালো, কুশ্রীর সন্তানও এমন কালো হওয়ার সম্ভাবনা আছে। তানিয়ার শাশুড়ি দোয়া করছে সন্তান যেন তানিয়ার মতো না হয়। তানিয়া আবার উপলব্ধি করলো সন্তান জন্ম দিতেও এত সুন্দর হতে হয়, কিন্তু একজন মা কি কখনো কুৎসিত হতে পারে? আকাশ আজ অঝরে কেঁদে চলেছে। তানিয়ার খুব করে ইচ্ছে করছে বৃষ্টিতে ভিজে, বৃষ্টির জলে ধুইয়ে দিতে ইচ্ছে করছে নিজের সমস্ত দুঃখ বেদনা হতাশা। ফিরে যেতে ইচ্ছে করছে কিশোর বয়সে, বৃষ্টিতে পানিতে দৌড়োদৌড়ি করতে ইচ্ছে করছে। কিন্তু একটা সময় যখন থাকে যখন চাইলে সব কিছু করা যায় না। তানিয়ার এখন সেরকম একটা সময় যাচ্ছে। তানিয়ার পেটে যে একজন অপেক্ষা করছে সুন্দর পৃথিবীটা দেখার জন্য, যে কোনো মূল্যে তানিয়া তাকে এই ধরনীর আলো দেখাতে চায়। তার জন্য সামান্য তিল পরিমাণ রিস্ক নিতেও সে রাজি নয়, যেটাতে তার পেটের অনাগত সন্তান কোনো ক্ষতি হতে পারে। সেজন্য হয়তো বা তানিয়া বাইরের অমায়িক দৃশ্যটাকে শুধু দেখছে আর উপভোগ করছে তার সমস্ত সত্তা দিয়ে। আস্তে আস্তে করে খুব ধীর গতিতে, কচ্ছপ গতিতে তানিয়ার গর্ভের অনাগত সন্তানটা বেড়ে উঠতে লাগলো। তানিয়ার স্বামী এই প্রথম তানিয়ার সাথে কথা বলছে। বিয়ের রাত তো একটা কথাও বলেনি তানিয়ার সাথে। তারপর সে চলে গিয়েছিল তার চাকরিতে। এর আগে হাসান যদিও বাসায় মাঝে মাঝে ফোন দিয়েছে, তবে সেটা খুব কম। আজকে প্রথম তানিয়ার সাথে ফোনে কথা বলছে। তাদের সন্তানের যত্ন নিতে বলেছে, নিজেরও যত্ন নিতে বলছে। তানিয়া এইটুকুতে অনেক খুশি। তানিয়া স্বামীর কাছ থেকে এটাই চায়, একটু আদর, একটু ভালোবাসা, একটু খোঁজ খবর নেওয়া। তানিয়া প্রেগনেন্ট হলেও এখনও বাসার সমস্ত কাজ তাকে করতে হয়। এখন সে একটু স্বাভাবিক আছে, হয়তো কাজকর্ম করতে পারে, তবে সেটাও খুব সাবধানে করতে হয়। কিন্তু কিছুদিন পর যখন তার পেটের সন্তান জন্ম নেওয়ার সময় ঘনিয়ে আসবে, তখন কি তানিয়াকে কাজ করতে হবে? এটা ভাবতেই তানিয়া তার মায়ের কথা মনে পড়ল। গ্রাম অঞ্চলে সাধারণত প্রথম সন্তান মেয়েরা তার বাপের বাড়িতে জন্ম নেয়, কিন্তু এখন যুগ বদলে গেছে। ডেলিভারির সময় সবাই হাসপাতালে চলে যায়। আগেরকার মায়েরা যেমন প্রসব বেদনা সহ্য করে কত শত কষ্ট বুকে চাপা নিয়ে সন্তানকে পৃথিবীতে ভূমিষ্ঠ করত, এখন তেমনটা আর হয় না। তবে তানিয়া তার সন্তানকে নিজের বাড়িতেই জন্ম দিতে চায়। হাসপাতালে অসহ্য দমবন্ধ পরিবেশে সে তার সন্তানকে জন্ম দিতে চায় না। সে চায় তার সন্তান জন্ম নেবে সুন্দর একটা খোলামেলা পরিবেশে। তানিয়ার মা অসুস্থ থাকাতে তানিয়ার কাছে আসতে পারবে না। তানিয়া সেটা খুব ভালো করে জানে। তার শাশুড়ি কি নিজের মায়ের মতো করে দেখাশোনা করবে? তার জন্য না হোক পেটের ওই ভবিষ্যৎ সন্তানের জন্য তো করতেই পারে, তাদেরই তো বংশপ্রদীপ। দেখতে দেখতে কেটে গেল নয়টি মাস। এর মাঝে যে তানিয়ার খুব ভালো কেটেছে তা নয়। মাঝে মাঝে প্রতিবেশীদের কথা শুনতে, আত্মীয় স্বজনের তো বাসায় আসলে বলা শুরু করে দেয়। তার সাথে তাল মিলাতে তানিয়ার শাশুড়ি তার শ্বশুর যদি না করতো সেটা খুব একটা মানতো না। অথচ তানিয়ার টাকা দিয়ে তাদের ছেলেটা চাকরি হয়েছে, কিন্তু তারা এটা মনে হয়তো ভুলেই গেছে। না হলে কি তানিয়ার সাথে এরকম ব্যবহার করে? তানিয়া নীরবে সহ্য করে যেত সব কিছু। একবার ভাবতো বাবাকে বলি সব কথা, আমার দুঃখের কথাগুলো বলি, বলি আমি সুখে নেই বাবা। আবার মনে আশা করে বাবা তো অনেক আশা নিয়ে আমাকে বিয়ে দিয়েছেন, তিনি সবসময় চেয়েছেন তার মেয়েটা যেন সুখে থাকে, কষ্ট যেন তাকে কখনো স্পর্শ করতে না পারে। সেজন্য তো যা কিছু ছিল বিক্রি করে দিয়েছে, তুলে দিয়েছে মেয়ের সুখের জন্য। সেই বাবাকে কিভাবে বলবে আমি সুখে নেই? তার থেকে ভালো বাবা এসব নাই বা জানলো, সে জানুক তার রাজকন্যার মতো সুখে জীবনযাপন করছে, যেমনটা সে দীর্ঘ সাতাশ বছর করে এসেছে। কষ্টগুলো না হয় আমার কাছে জমা থাক। আবার মাঝে মাঝে মনে হয় তার তো জীবনে চলার পথে একজন মানুষ আছে, তার একজন স্বামী আছে, তবে তাকে তো তার নিজে জীবনের সব কথাগুলো বলা যায়, দুঃখগুলো তার সাথে ভাগ ভাগাভাগি করা যায়। হয়তোবা সে তাকে নিজের বউ হিসেবে মেনে নিতে পারেনি, কিন্তু তার স্বামী তো ঠিকই তার ভবিষ্যৎ সন্তানের জন্মদাতা। কিন্তু আবার মনে হতো সে তো আমাকে এমনিতেই ভালোবাসে না, আমার থেকে দূরে থাকতে চায় সবসময়। এসব যদি আমি বলি সে কি বিশ্বাস করবে? তার মায়ের কথা তার কাছে বদনাম করি, তার আপনজনের কথা তার কাছে বলি, সে হয়তো আমাকে ভুল বুঝে দূরে ঠেলে দিবে। এখন যতটা দূরে তার থেকে বহুগুণ দূরে। তা নিয়ে নিজের অজান্তে কাঁদতে থাকে। এই ঘন কালো মার্বেলের মতো চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ে। আজ বড় একা একা সে, নিজের দুঃখগুলো শেয়ার করার মতো তার কেউ নেই, কথা বলার মতো মানুষ নেই। অথচ পৃথিবীতে কত লক্ষ কোটি মানুষ, কিন্তু তানিয়ার কেউ থেকেও নেই। হঠাৎ করে মনে হলো তার পেটের সন্তানের কথা। সে যখন জন্ম নেবে তখন আর তানিয়া একা থাকবে না, তার সাথে সে কথা বলবে, খেলা করবে, তাকে আদর করবে, ভালোবাসবে, তাকে নিয়ে সে মহাকাল পাড়ি দিবে। এসব ভাবতে ভাবতে তানিয়ার মনে আনন্দের বন্যা বয়ে যায়। সে শুধু অপেক্ষা করতে থাকে একটা এই সেই সময়টা যখন তার একজন সঙ্গী, তার সন্তান তার ঘুটঘুটে অন্ধকারময় পৃথিবীটাকে আলোয় আলোয় ভরিয়ে দিবে। আজ তানিয়ার সেই সময়টা এসেছে। সেই সময়টার জন্য তানিয়ার শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন সবাই অপেক্ষা করছিল। তানিয়ার স্বামী হাসান এসেছে। তানিয়া হাসপাতালে আসতে চায়নি, সে চেয়েছিল প্রসব যন্ত্রণা সহ্য করে সন্তান জন্ম দিতে, তাহলেই তো সন্তানের প্রতি ভাইয়ের ভালোবাসাটা সমুদ্রের চেয়েও বেশি হবে। হাসপাতালে সিজার করে কোনো কষ্ট সহ্য না করে সন্তান জন্ম দেওয়া আর একজন মায়ের প্রসব বেদনা সহ্য করে সন্তান জন্ম দেওয়া আকাশ পাতাল তফাৎ। কিন্তু হাসান যখন তানিয়ার হাত ধরে বলল, তখন তানিয়া কেন জানি না করতে পারেনি। হয়তোবা সৃষ্টিকর্তা সেই ক্ষমতা দেয়ইনি যেই ক্ষমতার জোরে হাসানকে সে না বলবে। তাই হাসানের কথাতে তানিয়া হাসপাতালে এসেছে। তানিয়াকে অপারেশন থিয়েটারে নেওয়া হচ্ছে। তানিয়া আত্মীয় স্বজন সবাই এদিক ওদিক হাঁটাহাঁটি করছে। আজ প্রথমবারের মতো হাসান তানিয়ার জন্য খুব চিন্তা হচ্ছে। এর আগে কখনো এমন হয়নি, তবে আজ কেন জানি মনে হচ্ছে তানিয়ার কথা। মনে হচ্ছে তানিয়াকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার আগে যদি সে তানিয়ার হাতটা ধরে একটু সাহস দিত, একটু অভয় দিয়ে বলতো, তোমার কিছু হবে না, আমি তো আছি তোমার পাশে। কি এমন হতো, মিছিমিছি না হয় বলেই দিত। তবুও তো তানিয়া এক বুক সাহস নিয়ে অপারেশন থিয়েটারে যেতে পারত। অথচ তানিয়াকে যখন অপারেশন থিয়েটারে নিয়ে গেল, কি ভয়টাই না দেখেছিল তানিয়ার চোখে। সে যেমনই হোক, সে তো তার বউ, তার সন্তানের মা। আজ হাসান প্রথমবারের মতো মনে হচ্ছে সে তানিয়াকে হারিয়ে ফেলবে। তা কেন জানি না মনে হচ্ছে তানিয়া বাঁচবে না, কারণ অপারেশনের আগে ডাক্তার বলেছিল মা ও সন্তানের অবস্থা খুব ক্রিটিক্যাল, সেজন্য হয়তো হাসানের ভয় হচ্ছে। কিন্তু হাসান তো তানিয়াকে কখনো নিজের বউ হিসেবে মেনে নেয়নি, কখনো একটু ভালোবাসা নিয়ে কথা বলেনি তার সাথে। তাহলে আজ কেন তানিয়ার জন্য তার চিন্তা হচ্ছে, খারাপ লাগছে? তবে কি হাসান তানিয়াকে ভালোবাসতে শুরু করে? মানুষ পরিবর্তনশীল, হাসানও হয়তো বদলে গেছে সন্তানের জন্য। হাসানের জন্য হলেও হয়তো সন্তানের মাকে আর কষ্ট দিতে চায় না, একটু ভালোবাসা দিতে চায়। এসব এত সব চিন্তার মাঝেও ওই এক চিন্তা হাসানের মাথায় ঘুরপাক খাচ্ছে, হয়তো সে তানিয়াকে হারিয়ে ফেলবে, চিরদিনের জন্য হারিয়ে ফেলবে। চাইলেও আর কখনো সে তানিয়াকে কাছে পাবে না, আপন করে নিতে পারবে না, ভালোবাসতে পারবে না। জীবন মৃত্যুর অপারেশনের থিয়েটারে বাইরে চিন্তামুক্ত এক অধ্যায় পার করেছে সবাই। কেউ হয়তো সন্তান কেমন হবে এই নিয়ে ভাবনা, ফর্সা হবে নাকি কালো হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে। আবার কেউ হয়তো সন্তান স্ত্রী দুজনের চিন্তায় ভিতরে ভিতরে চিন্তায় মরে যাচ্ছে। তবে হাসান একটু বেশি চিন্তিত অন্য সবার থেকে, সেটা হাসানের দিকে তাকালেই বোঝা যাচ্ছে। অপারেশনের রুম থেকে বের করে যখন ডাক্তার বলল মা এবং ছেলে দুজনেই সুস্থ আছে, তখন সবাই যেন হাঁপ ছেড়ে বসলো। সবাই আনন্দে মাতোয়ারা হয়ে উঠল ছেলে হয়েছে সেজন্য। সদ্য পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়া ছেলেটার দিকে সবাই হা করে কিছু সময় তাকিয়ে রইল। কারো বিশ্বাস হচ্ছে না ছেলেটির জন্মদাতার মা তানিয়া। একটুও মিল নেই তানিয়ার সাথে। কি সুন্দর একটা ছেলে হয়েছে। নাক, চোখ, ঠোঁট সবকিছুতে যেন বিধাতার অপরূপ এক সৃষ্টি। সবার যে ভয়টা ছিল সেটা হয়নি। তানিয়া যখন জ্ঞান ফিরে দেখবে তার ছেলেটা রাজপুত্রের মতো হয়েছে, তখন হয়তো তানিয়ার মনে অজানা এক আনন্দের বন্যা বয়ে যাবে। হাসান আজ অনেক খুশি। সে কখনো বাচ্চাদেরকে কোলে নেয়নি, খুব করে আদর করেনি কেন কোনো বাচ্চাকে, কিন্তু আজ যখন সে বাবা হলো তখন তার মনে আলাদা ভালো লাগার অনুভূতি দোল খেলো, যেটা হাসান ছাড়া আর কেউ জানতে পারল না। একমাত্র যারা বাবা হয়েছে তারাই এই ভালো লাগাটা উপলব্ধি করতে পারবে। তানিয়া যখন দেখলো তার সন্তান তার মতো হয়নি, তখন সে শুধু সৃষ্টিকর্তাকে মনে একটু চোখের জল ফেলল। বিধাতা তাকে খালি হাতে ফেরায়নি, রাজপুত্রের মতো একটা সন্তান তার কোল জুড়ে বিলিয়ে দিছে। দেখতে দেখতে অনেকটা দিন চলে গেল। হাসান এখন সময় পেলে বাড়ি চলে আসে। আগে কখনো ফোন দিত না, কিন্তু এখন প্রতিদিনই ফোন ধরে তার ছেলের সাথে কথা বলার চেষ্টা করে। তানিয়া আর হাসানের সম্পর্ক আগের থেকে একটু ভালো হয়েছে, তবে দূরত্ব নামক জিনিসটা তাদের মধ্যে রয়ে গেছে। একটা চিরন্তন সত্য কথা হলো, কালো মেয়েরা শুধু গল্প উপন্যাসে শোভা পায়, বাস্তবে তাদের অবস্থান অনেক নিচে। আমরা সবাই বলি মনের দিক থেকে সুন্দর হলো প্রকৃত সুন্দর, কিন্তু কজন আছে যারা একটা কালো মেয়ের সাথে সুখ শান্তিতে সংসার করে? রাতে শোয়ার আগে সবাই সুন্দর মুখের দিকে তাকিয়ে ঘুমাতে চায়, সবাই সুন্দরের পূজারী, কিন্তু কেউ স্বীকার করতে চায় না। হাসানের খুব ইচ্ছে করে সে তার বউকে আদর করবে, ভালোবাসবে, কিন্তু যখন তানিয়ার কাছে যায় তখন তার আর রুচি থাকে না। কিন্তু যখন তানিয়ার কাছে যায় তখন আর তার কোনো রুচি থাকে না। তখন মনে হয় এই মেয়েকে চুমু খাওয়াই যায় না, এই মেয়ের সাথে রোমান্স করা যায় না, এই মেয়ে শুধু ভোগের জন্য। তবে তানিয়ার এসব নিয়ে দুঃখ নেই। আগে তো তার স্বামী তার সাথে কথাই বলতো না, এখন তো তার সাথে কথা বলে, বাড়ি আসলে তার সাথে ঘুমায়। কজন মানুষই বা পারে সিনেমার মতো নিজের স্বপ্ন পুরুষের সাথে বাস্তবে অত সুন্দর করে ভালোবাসা আদান প্রদান করতে? কেউ পারে না। বাস্তব আর সিনেমা এক নয়। বাস্তবে তানিয়াদের মতো মেয়েদের যুদ্ধ করে বেঁচে থাকতে হয়। তানিয়ার সন্তান হওয়ার জন্য কিছুদিন তাকে বাড়ির কাজ করতে দেওয়া হয়নি, কিন্তু যখন সে সুস্থ হয়ে উঠল তখন তার কাজের সীমা থাকলো না। বাড়ির কাজের পাশাপাশি তার সন্তানকে দেখতে হয়। তানিয়া এখন খুব ব্যস্ত সময় কাটায়। বাচ্চাকে ঘুম পাড়িয়ে কখনো বা রান্না করে, কখনো বা ঘর মুছতে, কখনো বা কাপড় চোপড় কাচতে যায়। এসবের মাঝে যখন বাচ্চা ঘুম থেকে উঠে কান্না করে তখন তানিয়া দৌড়ে ছুটে আসে সন্তানের কাছে। মায়ের দেখা পেয়ে বাচ্চাটি শান্ত হয়ে যায়। এভাবে তানিয়ার দিন কাটতে লাগলো। এখন আগের থেকে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার থেকে একটা কথা শুনতে হয় না খুব একটা, তবে তার শাশুড়ি মা বলে, তবে সেটা আগের থেকে কম। আস্তে আস্তে তানিয়া এক সুখময় জীবনের দিকে ধাবিত হতে লাগলো। এমন একটা জীবন যা চিরকাল ধরে ভালোবেসে এসেছে, যার স্বপ্ন সে দেখে এসেছে সবসময়। যতদিন ভাবেনি এমন একটা জীবন সে হাতের মুঠোয় পাবে, কিন্তু সে জীবনটা তার বেশি দূরে নেই, যার জন্য তানিয়া সবসময় স্বপ্ন দেখে এসেছে। বিয়ের পর এই প্রথম তানিয়া তার হাজবেন্ডের সাথে বাইরে বেরিয়েছে। দু বছর পার হয়ে গেছে, একটা দিনের জন্য হাসান কখনো কোনোদিন তাকে ঘুরতে নিয়ে যায়নি। আজ তাদের ছেলে অসুস্থ হয়, হাসপাতালে যেতে হচ্ছে তাকে, আর হাসান নিজে তানিয়াকে নিয়ে হাসপাতালে যাচ্ছে। বাইরের পৃথিবীটা এত সুন্দর তানিয়া আজ বুঝতে পারলো। দেখতে দেখতে ভালো না হলে ছোট্ট থেকে সে খুব একটা বাইরে বেরোতো না, সবসময় একা একা থাকার চেষ্টা করতো, নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করতো। প্রেমিক প্রেমিকারা হাত ধরে হাঁটছে, বাবা মেয়েকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, স্বামী স্ত্রী পাশাপাশি বাদাম খাচ্ছে, আরও কত সুন্দর সুন্দর দৃশ্য তানিয়ার চোখে পড়লো। কিন্তু এসব দৃশ্য এড়িয়ে অন্য এক দৃশ্য তানিয়ার হৃদয়ে খুব গভীর একটু আন অন্যরকম ভালো লাগার শিহরণ জাগলো। একটা সুন্দরী মেয়ে মনে হচ্ছে আকাশ থেকে কোনো অপ্সরী নেমে আসছে ধরে নিতে। ওই মেয়েটি একটা কালো ছেলের সাথে কাঁধে মাথা রেখে হেঁটে যাচ্ছে। তাদের দুজনের ভালোবাসায় কোনো ফাঁক নেই। মেয়েটা এত সুন্দর হয়ে ওই কালো ছেলেটাকে নিজের স্বপ্নের রাজ্যে রাজকুমার বানিয়ে হয়তো রাজত্ব করার দায়িত্ব সঁপে দিয়েছে। তানিয়া নিজের অজান্তে চোখ দিয়ে দুফোঁটা পবিত্র জল গড়িয়ে পড়ল। হাসান কি পারে না মেয়েটির মতো করে তাকে তার মনের রাজ্যে রাজকন্যা বানিয়ে রাজত্ব লিখে দিতে? হাসান কি পারে না মেয়েটির মতো করে তাকে নিয়ে সর্বলোকে তার হাত ধরে ঘুরে বেড়াতে? হাসান কি পারে না মেয়েটির মতো করে তাকে ভালোবাসতে? কিন্তু তানিয়া পরক্ষণে মনে হলো এরকম অনেক সুন্দরী মেয়ে পাওয়া যাবে যারা কালো অসুন্দর ছেলের সাথে সুখে শান্তিতে নিজের ইচ্ছায় জীবনযাপন করছে। এরকম অনেক অপসরী পাওয়া যাবে যাদের ভালোবাসার মানুষটা অত সুন্দর স্মার্ট না। কিন্তু মেয়েদের ক্ষেত্রে কেন এমন হয় না? ছেলে কেন একটা কালো অসুন্দর মেয়েকে বিয়ে নিয়ে সুখের সংসার করতে চায় না? ছেলেরা কেন একটা অসুন্দর মেয়ের সাথে প্রেম করতে চায় না? এই প্রশ্নগুলোর উত্তর তানিয়ার জানা নেই। কেন এমন হয় মেয়েদের সাথে সেটা খুব করে জানতে ইচ্ছে করে তানিয়ার। এসব ভাবতে ভাবতে হাসপাতালে চলে এসেছে তারা। হাসানের ডাকে তানিয়া বুঝতে পারলো তারা হাসপাতালে চলে এসেছে। হাসপাতালে এসে তানিয়া অনেক অজানা অচেনা অপরিচিত কিছু দৃশ্য দেখতে পেল, যেগুলো সে এর আগে কোনোদিন দেখেনি। ডাক্তার দেখিয়ে বাসায় যেতে যেতে প্রায় বিকেল হয়ে গেল। হাসান সকালে যা চলে যাবে। আজ রাতটা শুধু হাসা তানিয়া হাসানকে দেখতে পাবে, তারপর চলে যাবে অনেক দূরে। সন্তান হওয়ার পর হাসান সময় পেলে বাসায় আসতো, কিন্তু এখন হয়তো আর এত ঘন ঘন বাসায় আসতে পারবে না, সেটা তানিয়া জানে। বিয়ের পর প্রথম আজকে তানিয়ার একটু ভালোবাসা অনুভব হলো। হাসান তার কপালে আলতো করে একটা চুমু খেলো। এটার জন্য সে তানিয়া এতকাল অপেক্ষা করছিল, সেটা কি হাসান জানে? আজ তানিয়ার মনে হচ্ছে তার আর কিছু চাওয়া পাওয়া নেই। সে যা চেয়েছে সেটা সে পেয়ে গেছে। এখন সে শত দুঃখ বেদনা সহ্য করে স্বামীর দিকে তাকিয়ে বাকিটা জীবন এই বাড়িতে কাটিয়ে দিতে পারবে। তানিয়ার ছেলের আজ এক বছর পূর্ণ, তার জন্মদিন, কিন্তু হাসান আসতে পারেনি বলে তানিয়া খুব একটা খুশি না। সে তো চেয়েছিল দুজনে মিলে তাদের সন্তানের জন্মদিনটা ধুমধাম করে পালন করবে। হাসান ছাড়া তানিয়া নিজেকে বড় একা মনে হয়। সবাই যখন এক বছরের ছেলেকে নিয়ে ব্যস্ত, তখন তানিয়া একপাশে দাঁড়িয়ে চোখ দিয়ে আনন্দের অশ্রু ঝরাচ্ছে। তাদের ছেলেটা সবার চোখের মণি। এমন কেউ নেই যে তার ছেলেকে আদর করে না, এমন কেউ নেই যে তার ছেলেকে ভালোবাসে না। সবাই তার ছেলেকে নিয়ে আনন্দে মেতে থাকে। তানিয়ার কেন জানি মনে হয় কি এমন হতো ছেলেটা অভাগী মাটাকে একটু ভালোবাসলে সেও কি তার সন্তানের মতো সবার কাছ থেকে একটু ভালোবাসা পেতে পারে না? হলুদ সূর্যটা পশ্চিম আকাশে হেলে পড়ছে। আকাশটা আজ হলুদ বর্ণ ধারণ করছে। সন্ধ্যা ঘনিয়ে আসছে। কিছুক্ষণ পরে এই আলো ভেদ করে অন্ধকার নেমে আসবে। পাখিরা তার আপন ঠিকানায় ফিরে যাচ্ছে। সবার বাড়ি ফেরার নীরব প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। সারাদিন এর ব্যস্ততা কাটিয়ে এই সময়টাতে সবাই তার আপন মানুষদের কাছে ফিরে আসে। বারান্দা দাঁড়িয়ে তানিয়া মানুষদের বাড়ি ফেরার ব্যস্ততা দেখছিল। হঠাৎ তার একজন মানুষ যে অন্য সবার মতো রাত হলে বাড়ি আসতে পারে না, আজ হাসানের বাড়ি আসার কথা, সেজন্য পথ চেয়ে বসে আছে তানিয়া। কতদিন পর আজ তার স্বামী বাড়ি আসবে সে হিসাব তানিয়া জানে না। জানলা দিয়ে যখন তানিয়া বাইরের দিকে এক মনে তাকিয়ে অদ্ভুত সব চিন্তা করে যাচ্ছিল, তখন তার বাচ্চার কান্না আওয়াজ শুনতে পায়। গিয়ে দেখে ঘুম ভেঙে কান্না করছে তার আদরের ছেলেটা। সব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে ছেলেকে কোলে নিয়ে আদর করতে ব্যস্ত হয়ে পড়ে তানিয়া। হাসান বাড়ি এসেছে ঠিকই, কিন্তু তানিয়ার মন খুব খারাপ। এর আগে কখনো এরকম হয়নি। হাসান যেদিন বাড়ি আসবে সেদিন থেকে তানিয়ার মনে এক অজানা আনন্দের ঢেউ খেলে যেত। কিন্তু আজ যখন হাসান তানিয়ার সামনে দাঁড়িয়ে আছে তখন তার মনটা ভালো নেই। এর আগে তানিয়া হাসানের কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করতো না, কারণ হাসান তখন তাকে নিজের বউ হিসাবে মেনে নেয়নি। কিন্তু এখন তো হাসান তাকে একটু হলেও ভালোবাসা, তাই তার থেকে কিছু প্রত্যাশা ছিল। আশা করছিল এমন কিছু হাসান তার জন্য নিয়ে আসবে যেটা দিয়ে তার একটু হলেও হাসান তার ভালোবাসা প্রকাশ করবে, কিন্তু না, এরকম কিছুই হয়নি। তানিয়া বুঝতে পারলো হাসান আগের মতোই রয়েছে, কিছু গোটা পরিবর্তন হয়েছে, তাই বলে তানিয়ার ভাবা উচিত হয়নি। সে তাকে ভালোবাসতে শুরু করছে। তানিয়া একপাশে চিৎ করে শুয়ে আছে, মাঝখানে তার বাচ্চাটা ঘুমাচ্ছে, আরেক পাশে হাসান কাঁধ হয়ে শুয়ে আছে। এতদিন পর নিজের স্বামী বাসায় আসার পরেও যখন স্ত্রীর সাথে কোনো কিছু হয় না, তখন শুধু ওই মানুষটা জানে তার ভিতরে কি ঝড়টাই না বয়ে যায়। তানিয়ার খুব করে ইচ্ছে করছে হাসানের উপর নিজের হাতটা তুলে দিতে, হাসান একটু জড়িয়ে ধরে ঘুমাতে, কিন্তু তানিয়ার ইচ্ছেটা পূরণ হবার নয়, সেটা সে জানে। তবুও তো মানুষ স্বপ্ন দেখে কল্পনা করে যায়। তানিয়া কল্পনা করে যাচ্ছে, অথচ এসব বাস্তবের হওয়ার কথা ছিল। তানিয়া আজ নতুন হাসান আজ নতুন মোটরসাইকেল কিনেছে। তানিয়া সে কথা দিয়েছে বিকালে তারা আজকে ঘুরতে যাবে, রাতে বাইরে খাবার কাছে। ছোট্ট একটা কাজ আছে হাসানের, যার জন্য সকালে বেরিয়ে পড়তে হয়েছে, তবে দুপুরের আগে ফিরে আসবে। তানিয়া সকালটা যেন আজ কাটছেই না। প্রতিদিনের চেয়ে আজকের সকালটা তানিয়ার কাছে বড় মনে হচ্ছে। কখন বিকেল হবে, কখন হাসান তাকে তার পাশে বসিয়ে বাইকে চড়িয়ে ঘুরতে নিয়ে যাবে। যত আজ যতই বাধা আসুক হাসানের হাতটা একবারের জন্য হলে ধরবে। হাসান কি তার হাতটা ছাড়িয়ে নিবে, নাকি তার মতো সেও হাত বাড়িয়ে দিবে? দেখতে দেখতে দুপুর হয়ে এলো, কিন্তু হাসানের কোনো খবর নেই। তানিয়া দুপুরে রান্না সেরে নিয়েছে। সে ভেবেছিল রান্না শেষ হবার আগে হাসান চলে আসবে, কিন্তু এরকম কিছুই হলো না। তিনটে বেজে গেছে, অথচ হাসানে বাড়ি আসেনি। অথচ সে বলেছিল দুপুরে আগেই বাড়ি ফিরবে। কেন জানি না কি কারণে তানিয়ার চিন্তা হতে লাগলো, কেন কিছু হলো না তো হাসানের। যখন এসব ভাবছিল তানিয়া, তখন একটা নাম্বার থেকে ফোন আসে তার ফোনে। স্ক্রিনে তাকিয়ে দেখে তানিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলে, হাসান ফোন দিয়েছে। ফোনটা ধরতে তানিয়া অন্য কারো ভয়েস শুনতে পায়। হ্যালো, হাসপাতাল থেকে বলছিলাম, ফোনটা যার সে বাইক অ্যাক্সিডেন্ট করছে। ডায়াল আপনার নাম্বারটা ছিল, তাই মনে হলো হয়তো আপনার আপন কেউ। আমি ঠিকানা দিচ্ছি, আপনি তাড়াতাড়ি চলে আসুন। তানিয়া কিছু সময়ের জন্য মেঝেতে পড়ে রইল। তার কিছু বুঝতে বাকি রইল না হাসানই অ্যাক্সিডেন্ট করছে। তানিয়া মনমরা হয়ে বসে আছে, তাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। হাসানের বাবা মাও কান্না করছে। হাসানের কাছে যাওয়ার সাহস পাচ্ছে না কেউ, ভয় পাচ্ছে সবাই। হাসানের মুখের এক পাশটা নষ্ট হয়ে গেছে, তার চেহারা ভয়ঙ্কর হয়ে উঠছে, যার কারণে হাসানের মা বাবাও তার কাছে যেতে চাইছে না। হাসান আয়নায় নিজের চেহারা দেখে কিছু সময়ের জন্য থমকে গেল। কই তার সে আগের মনোমুগ্ধকর চেহারা, কই তার সৌন্দর্য?
কিছু সময়ের ব্যবধানে সব ওলট পালট হয়ে গেছে। এক পাশটা আজ খুব বিচ্ছিরি দেখাচ্ছে। হয়তো সময়ের সাথে সাথে সে সুস্থ হয়ে উঠবে, কিন্তু তার মুখের ভয়ঙ্কর দাগটা সারা জীবনের জন্য থেকে যাবে। সবাই তার থেকে মুখটা ফিরিয়ে নিবে, তাকে দেখে সবাই ঘৃণা করবে। অথচ তার বউ তানিয়া কালো বলে, কুৎসিত বলে তাকে নিজের স্ত্রীর অধিকার দেয়নি, সবসময় দূরে রেখেছে। হাসান যখন চোখ দুটো দিয়ে অঝরে জল ফেলছিল, তখন তার হাতে কারো স্পর্শ অনুভব করলো। চেয়ে দেখে তানিয়া তার হাতটি ধরে কেঁদে চলছে। হাসান কিছু বলার আগে কান্না ভেজা কণ্ঠে তানিয়া বলে উঠল, কি হয়েছে তোমার? কিচ্ছু হয়নি, সব ঠিক হয়ে যাবে, আমি তো আছি তোমার পাশে। তোমার সৌন্দর্যকে আমি কখনো ভালোবাসিনি। যেদিন তোমার সাথে আমার বিয়ে হয় সেদিন থেকে তোমাকে আমি দেবতার মতো পুজো করেছি। তোমার যদি পুরো মুখটা নষ্ট হয়ে যেত তবুও আমি তোমাকে ছেড়ে যেতাম না। এই পৃথিবীর সবাই যদি ভয়ে ঘৃণায় তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়, কেউ তোমার কাছে আসতে না চায়, কেউ তোমাকে ভালোবাসতে না চায়, তবে মনে রেখো একজন মানুষ তোমাকে আসবে, তোমাকে ভালোবাসবে। সেই মানুষটা কে জানো? হাসান কাঁদো কাঁদো গলায় বলল, জানি। তাহলে এত দুঃখ করছো কেন? আমি আমার এই অবস্থার জন্য দুঃখ করছি না এখন। তোমাকে না বুঝে আমি অনেক কষ্ট দিয়েছি, অবহেলা করেছি, তাতে কি হয়েছে? মরে তো যাওনি, এখনও তো ভালোবাসতে পারো, কেউ তো আর না করবে না। হাসান কোনো কিছু না বলে তানিয়াকে বুকে জড়িয়ে দিল। তানিয়া শক্ত করে হাসানকে জড়িয়ে ধরল। এই দিনটির জন্য তানিয়া কত শত সহস্র বছর ধরে অপেক্ষা করছিল সেটা হয়তো কেউ কোনোদিন জানতে পারেনি। আজ তার অপেক্ষার প্রহর শেষ হলো। তানিয়ার ইচ্ছে করছে এভাবেই তাকে সারা জীবন শক্ত করে জড়িয়ে ধরে থাকুক, কখনো যেন তাকে ছেড়ে না দেয়। আস্তে আস্তে হাসান সুস্থ হতে থাকলো, তাদের ছেলেটা বড় হতে থাকলো। হাসান ভেবেছিল তার চেহারাটা কোনোদিন আগের মতো হবে না, কিন্তু তানিয়ার এত যত্ন করছে যে হাসান আগের মতো না হলে অনেকটা সেরে উঠছে। আজ হাসান তানিয়াকে নিয়ে ঘুরতে বেরোচ্ছে, সাথে তার তিন বছর ছেলেটাকেও নিয়ে এসেছে। হাসান বাচ্চাকে কোলে নিয়ে হাঁটছে, তানিয়া হাসানের সাথে শক্ত করে ধরে তার হাত সাথে হেঁটে চলছে। এভাবে আদি অনন্তকাল হাসানের হাত ধরে হাঁটতে চায় তানিয়া, কখনো ছেড়ে দিতে চায় না। হাসানও তানিয়ার হাতটা খুব শক্ত করে ধরে রেখেছে, সেও কখনো এই ভালোবাসার হাতটা ছাড়তে চায় না, ধরে রাখতে চায় জনম জনম ধরে। সমাপ্ত। পরিশেষে কিছু কথা। একজন মানুষের সৌন্দর্য কিংবা চেহারায় সব কিছু না, আচার আচরণ মানুষের হিসাবে কেমন ছিল, বেঁচে থাকতে যে মানুষটার জন্য কি করে গেছে, মৃত্যুর পরে এইসব মানুষ মনে রাখবে, কারো সৌন্দর্য মনে রাখবে না। একজন মানুষ দেখতে ভালো না বলে যে তাকে ভালোবাসা যাবে না, কাছে টানা যাবে না, এরকম না। এরকম অনেক মানুষকে দেখেছি যাদের বউ কিংবা স্বামী তাদের সুন্দর, তারা তাদের দাম্পত্য জীবনে সুখী নয়। কিন্তু সুখী হওয়ার জন্য দরকার ভালোবাসা। ভালোবাসা ব্যতীত জীবন সুখী হওয়া যায় না। ভালোবাসার জন্য সৌন্দর্যের প্রয়োজন নেই। সুন্দর অসুন্দর সবাই ভালোবাসতে পারে, তার জন্য দরকার বা মনের সৌন্দর্য, বাহ্যিক সৌন্দর্য নয়।
অনেক বিখ্যাত জনপ্রিয় মানুষদের জীবনসঙ্গিনী সুন্দর নয়, সেটা আমাদের অজানা নয়। তারা কি চাইলে সুন্দর মানুষকে তাদের জীবনসঙ্গিনী করতে পারতো না? তাহলে কেন করেনি? কারণ তাদের মাঝে ভালোবাসা ছিল, কিংবা তারা বাহ্যিক সৌন্দর্যটা বড় করে দেখেনি, তারা কর্মঠ বড় করে দেখেছে। প্রতিনিয়ত কত সুন্দর সুন্দর নারী পুরুষের বিচ্ছেদ হয়ে যাচ্ছে তার হিসাব নেই। এসব কারণ কি? তারা তো দুজনেই দেখতে সুন্দর ছিল, তাহলে তাদের কেন বিচ্ছেদ হচ্ছে? কারণ তাদের মাঝে ভালোবাসাটা নেই, আর সেখানে ভালোবাসা নেই সেখানে সম্পর্কটা খুব বেশি দিন টিকবে না, এটাই স্বাভাবিক। এই যুগ যুগ ধরে একসাথে সুখে শান্তিতে বেঁচে থাকার জন্য সুন্দর হওয়া দরকার পড়ে না, দরকার পড়ে ভালোবাসার কারণে মানুষের জনমে জনম ধরে একসাথে জীবন পার করতে পারে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.